আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনের মতো আজকে আমার কৃষাণ বাড়িতে রান্না হচ্ছে। এই যে সাকিব মিষ্টি কুমড়ার ফুল রেডি করতেছে, আমরা বড়া বানাবো। আকাশ এখানে এই যে খেসারির ডাল বাড়তেছে, তারপরে ওয়াদুদ ভাত রান্না করতেছে। এই মাছ, কার্পু মাছ এখানে ধোয়া হয়েছে, ডাটা, ধুন্দুল এবং ঢেঁড়স দিয়ে রান্না করব। সবই কিন্তু আমাদের এই জমির, এখানে বসে আমরা খাবো। চমৎকার আজকের ওয়েদার, সবাই একসাথে মিলেমিশে রান্না করব, তারপরে খাবো। এই যে আমাদের ভাত অলরেডি রান্না প্রায় শেষের দিকে। এদিকে আকাশ সবজি কাটতেছে, ধুন্দুল, তারপরে এই যেখানে ঢেঁড়স আছে, পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছে, মাছ রেডি হয়ে গেছে। আমাদের রান্না বান্না কিন্তু চলমান। আর এই যে পাশে ওরা ডাটা কাটতেছে। এভাবে কিন্তু সবাই মিলেমিশে আমরা রান্না করি, তারপরে একসাথে খাই। এখানে ওয়াদুদ এই যে সবজি ধুয়ে নিচ্ছে, আকাশ কিন্তু এই যে ডাল বাটা এবং মিষ্টি কুমড়ার ফুল সেটা মিক্স করে দিতেছে। মাছ ধোয়া শেষ, ভাতের মার ফেলবে সাকিব। এভাবেই সবাই মিলেমিশে আমরা কাজ করি। আজকে আমরা মাছ ভাজি করে রান্না করব। ওই পাশে কিন্তু বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের রান্না চলছে। আল্লাহ জানে আমাদের কি হবে। দেখেন বৃষ্টি হইতেছে এদিকে। হ্যাঁ, এই যে পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন সবজি দিয়ে দাও, দিয়ে দাও তাড়াতাড়ি, বৃষ্টি চলে আসলো।
রান্না বান্না চলছে আমাদের। ওইদিকে দেখেন ওই এলাকায় বৃষ্টি হইতেছে, ওই এলাকায় কিন্তু বৃষ্টি হইতেছে, আর এদিকে আমাদের রান্না চলতেছে। বৃষ্টির ভিতরে আমাদের কৃষাণ বাড়িতে রান্না বান্না চলছে। এই দেখেন একদম বৃষ্টি হচ্ছে ওদিকে, আর এই যে আমাদের রান্না হচ্ছে এখানে, সবজি কষানো হচ্ছে, এখানে মাছ ভাজি করে রাখা হয়েছে। সবাই আজকে আমরা একসাথে খাবো। এই দেখেন বৃষ্টি কিভাবে আসে, ওইখানে এখন বৃষ্টি আছে অলরেডি, আমাদের এখানে পড়া শুরু হয়ে গেল। আমাদের আজকের রান্নার মাঝামাঝিতে বৃষ্টি চলে আসছে, এর ভিতরে কিন্তু রান্না চলমান। কি লবণ ঠিক আছে? দেখেন কত কষ্ট করে আমরা রান্না করি। আপডেট কি রান্নার শেষ, শেষের দিকে না?
শেষের দিকে।
দেখেন এই বৃষ্টির ভিতরে কত কষ্ট করে আমরা রান্না করলাম। আমরা আজকে এখানে সাতজনে খাবো। রান্নার মাঝে বৃষ্টি চলে আসছে, এই জন্য একটু এলোমেলো হয়ে গেল। এই যে তরকারি রান্না হয়ে গেছে, ওয়াদুদ ভাত দিয়ে দিচ্ছে সবার প্লেটে, সবাই এখন একসাথে খাবো আমরা। আজকে মাছ ভাত এবং মিষ্টি কুমড়া খেসারি ডালের বড়া আমরা রান্না করছি সবাই মিলে। সবাই মিলে খুব মজা করে খাচ্ছি। কেমন হয়েছে?
ভালো।
আসলে অনেক মজার হয়েছে। ডাঁটা, ঢেঁড়স, ধুন্দুল এবং মাছ সবাই মজা করে খাচ্ছি। এরকম পরিবেশে খেতে কিন্তু দারুণ লাগে। মাঝে মাঝে আমরা এখানে রান্না করে খাই। আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।